আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি NEWS BANGLADESH-এর পক্ষ থেকে। দর্শক, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ, অর্থাৎ আমাদের দেশটি হচ্ছে গণতন্ত্রের একটি দেশ। আমরা হচ্ছি গণতন্ত্রের দেশের মানুষ। এখানে আমাদের সব মানুষের এখানে কথা বলার অধিকার, কথা বলার যে স্বাধীনতা, সবকিছুই আমাদের রয়েছে। যে কারণে আমরা দিনে দুপুরে আমরা একজন শিক্ষার্থী আরেকজন শিক্ষার্থীকে নির্মমভাবে আমাদের শিক্ষার্থীরা হত্যা করে। এই যে যেই গণতন্ত্র আসলে আমরা বলি, যেই গণতন্ত্রের কথা আমরা, আমাদের রাজনীতিবিদরা, আমাদের দেশের নীতি নির্ধারকরা, আমরা যারা আছি, অর্থাৎ আমরা প্রত্যেকেই যেই গণতন্ত্রের কথা বলি, আসলে কি সেই গণতন্ত্র আমরা চিনি কিংবা আমরা বুঝি? আমাদের একজন শিক্ষার্থী যে বনানীতে যেই শিক্ষার্থী পারভেজ নিহত হয়েছিল, তার বিষয়টি নিয়ে গতকালকে আমি আপনাদের সাথে যুক্ত ছিলাম। আমরা আসলে খুবই মর্মাহত, খুবই বেদনাদায়ক এই বিষয়গুলো। এখানে আজকে আবারও কেন আপনাদের সাথে যুক্ত হলাম, প্রথম আলোর এই সংবাদ আপনি শিরোনাম দেখলেই বুঝতে পারবেন এখানে আসলে বিষয়টা কিরকম। ঢাকা কলেজের সঙ্গে পাল্টাপাল্টি ধাওয়া, সিটি কলেজ 2 দিন বন্ধ ঘোষণা। কি বুঝলেন আপনারা এই শিরোনামটা শুনে? এই যে আমাদের শিক্ষার্থীরা, তারা একটি কলেজ আরেকটি কলেজের সাথে ধাওয়া পাল্টা সংঘর্ষ, মারামারি, হানাহানি, আমাদের শিক্ষার্থীদের কি এই কাজ? আমরা কি এই গণতন্ত্র চেয়েছিলাম? আমরা কি মারামারি, সংঘর্ষের, আমরা হানাহানির এই গণতন্ত্রের কথা বলছি? এই যে প্রথম আলোর এই সংবাদটা আসলে খুবই দুঃখজনক, মারাত্মক। আপনারা এই সংবাদটি আমি আপনাদের সামনে একটু উপস্থাপন করি। রাজধানীর সায়েন্স ল্যাব মোড়ে ঢাকা কলেজ ও সিটি কলেজের শিক্ষার্থীদের মধ্যে দফায় দফায় পাল্টাপাল্টি ধাওয়া ও ইটপাটকেল নিক্ষেপের ঘটনা ঘটেছে। আগামী 2 দিন সিটি কলেজ বন্ধ ঘোষণা করা হয়েছে। এই যে ইটপাটকেল, মারামারি, এগুলো কি আসলে আমাদের শিক্ষার্থীদের কাজ? এরা কেমন শিক্ষার্থী যারা এই ধরনের কাজগুলো করে? আমি মনে করি, আমি একজন সাধারণ অভিভাবক হিসেবে, আমি একজন দেশের সাধারণ নাগরিক হিসেবে আমি মনে করি এগুলোকে আসলে একদম জিরো টলারেন্স নীতিতে নিয়ে এগুলোর দৃষ্টান্ত, অবশ্যই দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া উচিত। এখানে দেখেন, আজ মঙ্গলবার বেলা 11:45টা থেকে বেলা 3টা পর্যন্ত দফায় দফায় শিক্ষার্থীরা লাঠিসোঁটা নিয়ে অবস্থান নেয়। দুই কলেজের শিক্ষার্থীদের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া, ইটপাটকেল নিক্ষেপের ঘটনা ঘটে। পুলিশও লাঠিপেটা এবং কাঁদানে গ্যাস ছুড়ে শিক্ষার্থীদের রাস্তা থেকে দফায় দফায় সরিয়ে দেয়। বেলা 3টার পর থেকে পরিস্থিতি কিছুটা শান্ত হয়। সিটি কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ মোবারক হোসেন বেলা 3টা 20 মিনিটের দিকে শিক্ষার্থীদের উদ্দেশ্যে বক্তব্য দেন। আগামী 2 দিন অর্থাৎ বুধ ও বৃহস্পতিবার সিটি কলেজ বন্ধ রাখা হবে বলে ঘোষণা দেন তিনি।
ভারপ্রাপ্ত অধ্যক্ষ শিক্ষার্থীদের বাসায় ফিরে যাওয়ার অনুরোধ জানান। তিনি বলেন, সিটি কলেজের স্থাপনায় যে হামলা হয়েছে, শিক্ষার্থীদের উপর যে হামলা হয়েছে, সেটি অবশ্যই তদন্ত হওয়া উচিত। আসলে আমরা সবসময় এরকম তদন্তই করতেছি এবং আমাদের শিক্ষার্থীরা তারা যখন যেমন ভাবে ইচ্ছে হচ্ছে তারা সেভাবে কিন্তু মারামারি, হানাহানি, সংঘর্ষ এগুলো করেই যাচ্ছেন। এগুলো আমার আসলে আমরা কি শিখছি আমাদের শিক্ষার্থীদের? আমরা কেন মাথার ঘাম পায়ে ফেলে আমরা যারা অভিভাবক রয়েছে আমাদের শিক্ষার্থীদের কেন আমরা স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ে পাঠাচ্ছি? আসলে আমার প্রশ্ন, এটা বারবার আমার প্রশ্ন জাগে। এই ধরনের মন মানসিকতা, এরা এই যে স্কুল কলেজে তারা কি আসলে মারামারি করার জন্য গিয়েছেন? তারা কি স্কুল কলেজে এগুলো শিখছেন? দুই কলেজের শিক্ষার্থী যদি এখানে কোনো সমস্যা হয়, আমি আগেও বলেছি যে কোনো সমস্যার অবশ্যই সুন্দর সমাধান রয়েছে। আমাদের দুই কলেজের শিক্ষার্থীদের মধ্যে, শিক্ষকদের মধ্যে যদি কোনো সমস্যা হয়, তারা যদি বসে একটা মীমাংসা করতে না পারে, তাহলে এগুলো কিসের শিক্ষার্থী? এগুলো তো আমি বলবো সরাসরি একটি সন্ত্রাসী কর্মকাণ্ড। এগুলো তো দেশে অরাজক পরিস্থিতি সৃষ্টি করার জন্য, দেশের অর্থনীতি ধ্বংস করার জন্য, দেশের মানুষের মধ্যে হানাহানি সৃষ্টি করার জন্য, কোন্দল সৃষ্টি করার জন্য এই ঘটনাগুলো আমি মনে করি। শুধু এই ঘটনা না, আমাদের স্কুল কলেজের মধ্যে যে কোনো সময় এই ধরনের আমাদের শিক্ষার্থীরা যখনই তারা এই ধরনের ঘটনা ঘটাবেন, তখনই আমাদের যারা প্রশাসন রয়েছে তাদেরকে জিরো টলারেন্স নীতি গ্রহণ করতে হবে। তাদের এই বিষয়ে আমি মনে করি এক চুলও ছাড় দেওয়া উচিত হবে না, কেননা বারবার আমাদের শিক্ষার্থীরা এই ধরনের ঘটনা ঘটছে। এখানে আরেকটি বিষয় বলি, যেটা হচ্ছে দুই কলেজের শিক্ষার্থীদের পাল্টাপাল্টি ধাওয়ার কোনো কারণ জানা যায়নি বলে জানিয়েছেন পুলিশের রমনা বিভাগের অতিরিক্ত উপকমিশনার জিসানুল হক। বেলা 2:30টার দিকে প্রথম আলোকে তিনি এই কথা জানান। পুলিশের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা, তিনিও জানান না কেন তারা ধাওয়া পাল্টা, তারা কেন একে অন্যের উপর হামলা, আক্রমণ, অর্থাৎ এই যে সংঘর্ষ, এই বিষয়টি নিয়ে পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা তারাও জানেন না। এর আগে 15 এপ্রিল এই দুই কলেজের শিক্ষার্থীদের মধ্যে তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে পাল্টাপাল্টি ধাওয়া ও সংঘর্ষের ঘটনা ঘটেছিল। এই দুই কলেজের শিক্ষার্থীদের মধ্যে এমন ঘটনা প্রায় ঘটছে বলে জানিয়েছে পুলিশ। দেখেন, এখানে প্রায় এ ধরনের ঘটনা ঘটছে বলে জানিয়েছে পুলিশ। এখানে আমাদের পুলিশ যে আসলে তারা যে কত দুর্বল বা আসলে তারা যে কত নিরুপায়, এই বিষয়টি, <clears throat> এই কথাটি এমনটাই বোঝা যাচ্ছে এখানে। প্রশাসন, আমি মনে করি, সে শিক্ষার্থী হোক, সে যে হোক না কেন, প্রশাসনের কাছে সবাই কিন্তু, সবাইকে নত থাকতে হবে, দেশের আইনের প্রতি সবার শ্রদ্ধা থাকতে হবে। এখানে শিক্ষার্থী হয়েছে বলে তারা এই দুই কলেজ সব সময় তারা ধাওয়া পাল্টা, ধাওয়া পাল্টা করবে। এই দুটি কলেজের শিক্ষার্থী তারা কি বোঝাতে চায় আমাদের দেশের মানুষকে?
এটি আসলে দুঃখজনক। আমি এই দুই কলেজের যারা প্রশাসন রয়েছে, যারা শিক্ষক মণ্ডলী রয়েছে, যারা শিক্ষার্থীরা রয়েছে, তাদের প্রতি আমরা অনুরোধ করব, আপনারা এই বিষয়গুলো অবশ্যই আপনারা নজর দিবেন এবং যে কোনো সমস্যা, আবারও বলি, যে কোনো সমস্যা অবশ্যই সুন্দর সমাধান রয়েছে। এখানে যদি একটা কলেজের ছাত্রকে আরেকটা কলেজের শিক্ষার্থীরা এসে মারধর করে, তাহলে এর অবশ্যই বিচার রয়েছে, এর জন্য প্রশাসন রয়েছে। এগুলোর জন্য আপনারা আইনি প্রক্রিয়ায় ব্যবস্থা নেন, আপনারা আইনি প্রক্রিয়ার জন্য মামলা করেন, এর জন্য জিডি করেন, যে প্রক্রিয়াগুলো রয়েছে সেগুলোতে আপনারা আগান। নিজেরাই নিজেরাই মারামারি, দেখা যাবে এই মারামারিতে হয়তো কেউ না কেউ আহত, এমনকি নিহত হয়ে যায়। এগুলো আসলে আমরা আশা করি না আমাদের শিক্ষার্থীদের কাছ থেকে। দর্শক, এই বিষয়ে আমরা যারা অভিভাবকরা রয়েছি, আমরা যারা দেশের নীতি নির্ধারকরা রয়েছি, আমাদেরকেও সচেতন হতে হবে। এই বিষয়ে আমাদের সামাজিকভাবে এই ধরনের যে কলেজের হোক, সেটা স্কুলের হোক, সেটা বিশ্ববিদ্যালয়ের হোক, যেখানকার হোক, যে শিক্ষার্থী হোক, এগুলো আমরা আসলে সামাজিকভাবে এদের এই বিষয়গুলোকে বয়কট করতে হবে। এগুলোকে আমরা অবশ্যই ঘৃণার চোখে দেখতে হবে। যাই হোক, যদিও বা আমার কথাটি একটু কঠোর হচ্ছে, কিন্তু আমি একটা জিনিস আশা করছি, সেটা হচ্ছে আমাদের শিক্ষার্থীরা অবশ্যই যে কোনো সমস্যার সমাধান রয়েছে, আপনারা সুন্দরভাবে সমাধান করবেন। ধন্যবাদ সবাইকে।